আসসালামু আলাইকুম। আপনাদের অনেকের কাছে একটা খুব কমন প্রশ্ন পাই, সেটা হচ্ছে যে মাঝ সমুদ্রে আমরা কিভাবে রাস্তা চিনি, দিনের বেলায় কিভাবে যায়, রাত্রেবেলা তো অন্ধকার, রাত্রেবেলা কিভাবে আমরা রাস্তা চিনতে পারি। এই যে এখন আমার আশেপাশে কিচ্ছু দেখা যাচ্ছে না, চারিদিকে শুধু সমুদ্র সমুদ্র, তো আমরা অ্যাকচুয়ালি কোন দিকে যাচ্ছি, কিভাবে আমরা বুঝবো যে এই যে আমরা এদিকে যে যাচ্ছি আমরা আসলে আমাদের গন্তব্যে যেতে পারবো কিনা? আপনাদের এই প্রশ্নের উত্তর আছে আজকের ভিডিওতে। আমি আপনাদেরকে দেখাই যে আমরা কিভাবে রাস্তা চিনতে পারি। আমার সাথে আপনাদেরকে ব্রিজের মধ্যে যেতে হবে। Let's go. এটাই হচ্ছে আমাদের সমুদ্রের ম্যাপ, বা এটাকে বলে হচ্ছে একডিস। একডিস মানে electronic chart display information system. এইখানে আমি যদি একটু জুম আউট করি, দেখবেন যে সারা পৃথিবী দেখা যাচ্ছে। আর আমরা এখন যাচ্ছি হচ্ছে চায়না থেকে সিঙ্গাপুর, এটা হচ্ছে আমাদের রুট। আর এই মুহূর্তে আমরা আছি ঠিক এইখানে। এখন আমি যদি আরো জুম ইন করি তাহলে এই যে এইটা হচ্ছে আমাদের রুট, এবং এখানে দেখতে পাচ্ছেন যে সমস্ত বিস্তারিত ইনফরমেশান আছে। এখানে ডেপথ কত, তারপরে আশেপাশে লাইট হাউস কোথায়, বা হচ্ছে বয়া কোথায়, কোথায় ডেঞ্জারাস রেক আছে। এইখানে যত সিম্বল দেখছেন এই সমস্ত সিম্বল কোনটার কি মিনিং, এগুলো আমাদেরকে জানতে হয়। এইভাবেই এক বন্দর থেকে আরেক বন্দরে প্রথমে প্যাসেজ প্ল্যান করা হয়। আর এই যে চার্টগুলো দেখতেছেন এগুলোর জন্য পারমিট নিতে হয়, অর্থাৎ এই জায়গাটা যেমন আমরা যখন এই দিক দিয়ে যাব, এই চার্টের যে পারমিট সেটা টাকা দিয়ে কিনতে হয়। এখন আমি আমি এখানে জুম ইন করে সব কিছু দেখতে পাচ্ছি। এখন যদি আমি অন্য কোনো জায়গায় যে জুম ইন করি, সাপোজ আমি যদি এইখানে জুম ইন করি, আমি সেরকম কিছু দেখতে পাবো না। এখানে ডিটেল যে ইনফরমেশান আছে সেগুলো আমি দেখতে পাবো না, কারণ এই জায়গার পারমিট আমার নাই। আমি যদি এখানে যাই কখনো, তাহলে তার আগে আমাকে এই জায়গাটার পারমিট নিয়ে যেতে হবে। আর এখন বলি যে ডিরেকশানটা, ডিরেকশান হচ্ছে যেমন আমরা এখন যাচ্ছি হচ্ছে সাউথ ওয়েস্টার্লি এই দিকে, তো আমরা একটা নির্দিষ্ট কোর্স ফলো করে যাচ্ছি। যেমন এখান থেকে যদি আমরা এই দিকে যাই তাহলে আমাদেরকে যেতে হবে two one six decimal nine degree বা টু ওয়ান সেভেন ডিগ্রি কোর্সে আমাদেরকে যেতে হবে। আপনারা জানেন, আপনারা যদি থ্রি সিক্সটি ডিগ্রি একটা কম্পাস চিন্তা করেন তাহলে নর্থের দিকে হচ্ছে জিরো ডিগ্রি, ইস্টের দিকে নাইনটি ডিগ্রি, সাউথের দিকে ওয়ান এইটি ডিগ্রি এবং ওয়েস্টের দিকে টু সেভেন জিরো ডিগ্রি। তাহলে আমরা যদি টু ওয়ান সেভেন ডিগ্রি বরাবর এই দিকে যাই তাহলে আমরা ঠিকঠাক আমাদের গন্তব্যে পৌঁছে যেতে পারবো। তো এইভাবেই আসলে সমুদ্রের মাঝখানে রাস্তা চেনা হয় এবং এইভাবেই প্যাসেজ প্ল্যান করা হয়, কোর্স সেট করা হয়, সেই অনুযায়ী আমরা যেতে থাকি।
আর রাতের বেলাও কোনো সমস্যা হয় না রাস্তা চিনতে, কারণ এই যে সেম, যেহেতু আমরা জানি যে আমাদেরকে কোন দিকে যেতে হবে, সুতরাং কোনো কিছু দেখা যাক বা না যাক, আমরা যদি আমাদের অবস্থান জানি এবং আমরা যদি আমাদের কোর্স জানি, তাহলে আমরা ঠিকঠাক মতো আমাদের যে ডেস্টিনেশন সেখানে পৌঁছে যেতে পারবো। এই যে প্যাসেজ প্ল্যানটা দেখছেন, এই প্ল্যানিংটা করার দায়িত্ব হচ্ছে আমার। এই প্ল্যানিংটা আমি করি অ্যাজ আ সেকেন্ড অফিসার। আর এটা যে শুধু মানে দাগ টেনে রাখা আছে ব্যাপারটা তা না, এই একটা প্যাসেজ প্ল্যান করতে অনেক ইনফরমেশান লাগে, অনেক কিছু স্টাডি করে বের করতে হয়, অনেক কিছু এখানে জানার আছে। I hope you got your answer. Thank you. Allah Hafiz, tata.